আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মেদ ভুঁড়ির সমস্যায় ভুগছেন, ভালো মানের একটি মেদ ভুঁড়ি কমানোর বেল্ট খুঁজছেন, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা এই মেদ ভুঁড়ি কমানোর ইলাস্টিকের এই বেল্টটি। খুব ভালো এবং উন্নত মানের একটি বেল্ট, যেটি ব্যবহারের মাধ্যমে আপনার মেদ ভুঁড়ি চর্বি খুব সহজে কমাতে পারবেন। এটা ইলাস্টিক সিস্টেমটা খুব ভালো, এগুলো ইন্ডিয়ান বেল্ট যেরকম হয়ে থাকে ঠিক ওই ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে আমাদের দেশীয় কারখানায়। ফেব্রিক্সটা হচ্ছে খুব ভালো মানের। এটা পরলে মেদ ভুঁড়ি চর্বি এবং যারা সিজারিয়ান মায়েরা আছেন, সিজারিয়ান মহিলারা, তারা এটা ব্যবহার করতে পারবেন। বেলকো সিস্টেমগুলো খুব উন্নত মানের ব্যবহার করা হয়েছে, লং টাইম ব্যবহার করতে পারবেন আপনারা। আপনারা যারা মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য বেল্ট খুঁজছেন তারা এই বেল্ট আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটি কোমরের সাইজ অনুযায়ী হয়ে থাকে। অর্ডার করার জন্য শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। যে এটা পরার নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন কতটুকু মজবুত ইলাস্টিসিটি, এটা কিভাবে পরবেন দেখাই দিচ্ছি আপনাদের। জাস্ট কোমরে যতটুকু প্রয়োজন আপনি মেদ ভুঁড়ি কমানোর জন্য এটা টাইট করতে পারবেন, যতটুকু প্রয়োজন দিয়ে এভাবে পরে থাকবেন, জাস্ট এভাবে পরলেই হবে কন্টিনিউ। তো যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ইমো এবং WhatsApp এ যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নম্বর আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।